আমার অনুভূতি খুব ভালো, কারণ আমার সাধ্যের মধ্যে মানে একটা ভালো গাড়ি পাইছি আর কি। হ্যাঁ।
এক কথায় ভ্যালু ফর মানি।
হ্যাঁ, না, ভ্যালু ফর মানি।
তো আপনি এই গাড়িটার কোন জিনিসটা সর্বোচ্চ বেশি ভালো লাগছে?
এটা সবচেয়ে বেশি ভালো লাগছে আপনার এবিএস ব্রেক, এফআই ইঞ্জিন, তারপর আপনার গাড়ির কোয়ালিটি, মানে সব দিকে আর কি গাড়ি ভালো, ও সব ভালো।
ওভারঅল সবকিছুই আপনার কাছে ভালো লাগছে।
জি।
হ্যালো এক্সট্রিম লাভার, আসসালামু আলাইকুম। আমি জিয়াদুল ইসলাম আবারও চলে এসেছি হিরো ALNurMotors Khejurtala, Sherpur, Bogura থেকে আমাদের ডেলিভারি টাইমটি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আপনারা দেখতে পাচ্ছেন যে Xtreme one twenty five R black colour গাড়িটি, যা বর্তমান প্রজন্মের ক্রাশ বাইক। তো আজকে স্যার আমাদের এখান থেকে ডেলিভারি নিতে যাচ্ছেন, তো স্যারের সাথে কিছু কথা বলবো এবং তাকে তার গাড়িটি বুঝিয়ে দিব। আসসালামু আলাইকুম স্যার, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ আবু হাসান।
স্যার আপনার বাসা কোথায়?
আমার বাসা ভবানীপুর ইউনিয়ন, আপনার বিশ্বা।
ও, তো স্যার আপনি আজকে যে আমাদের এখান থেকে গাড়িটা নিলেন, তো আপনার অনুভূতিটা কেমন?
আমার অনুভূতি খুব ভালো, কারণ আমার সাধ্যের মধ্যে মানে একটা ভালো গাড়ি পাইছি আর কি। হ্যাঁ।
এক কথায় ভ্যালু ফর মানি।
হ্যাঁ, না, ভ্যালু ফর মানি।
তো আপনি এই গাড়িটার কোন জিনিসটা সর্বোচ্চ বেশি ভালো লাগছে?
এটা সবচেয়ে বেশি ভালো লাগছে আপনার এবিএস ব্রেক, এফআই ইঞ্জিন, তারপর আপনার গাড়ির কোয়ালিটি, মানে সব দিকে আর কি গাড়ি ভালো, ও সব ভালো।
ওভারঅল সবকিছুই আপনার কাছে ভালো লাগছে।
জি।
তো ধন্যবাদ। আসসালামু আলাইকুম স্যার, আপনার নাম?
বলেন বলেন। আমার নাম মোহাম্মদ আব্দুল খালেক।
যিনি গাড়িটা নেন তিনি আপনার কে হয়?
আমার ছেলে।
তো আপনার কাছে গাড়িটা কেমন লাগে?
আমার পছন্দ হয়েছে।
তো দোয়া করি আপনার ছেলে যেন ভালোভাবে সেফলি রাইড করতে পারে। তো এই মুহূর্তে চাবি তুলে দেওয়ার মাধ্যমে আমাদের ডেলিভারি টাইমটি সম্পূর্ণ করব।
হ্যাঁ।
तेरी यादों में बसा हर ख्वाब अब है, खोया हुआ सपना मेरे दिल का।